বন্ধুরা, আমরা এখন পদার্থবিজ্ঞানে একটা নতুন টপিক বিভব শক্তি বা স্থিতি শক্তি কী জিনিস তা সম্পর্কে জানব, যাকে ইংরেজিতে পটেনশিয়াল এনার্জিও বলা হয়ে থাকে। বিভব শক্তি বা স্থিতি শক্তি। বিভব শক্তি বা স্থিতি শক্তি আমরা তখনই বলছি যখন কোনো পদার্থকে স্বাভাবিক অবস্থা বা অবস্থানের পরিবর্তন করে অন্য কোনো অবস্থা বা অবস্থানে আনা হয়। কোনো বস্তুকে তার স্বাভাবিক অবস্থা বা অবস্থান থেকে পরিবর্তন করে অন্য কোনো অবস্থা বা অবস্থানে আনলে বস্তুটি কাজ করার একটা সামর্থ্য অর্জন করে। অর্থাৎ বস্তুটি আগে যদি কাজ করতে না পারত, এই তার অবস্থানের পরিবর্তনের জন্য সে একটা কাজ করার সামর্থ্য অর্জন করে থাকে। এই কাজ করার সামর্থ্য যে অর্জন করে থাকে তাকেই আমরা বিভব শক্তি বলে থাকি। তাহলে বিভব শক্তি হচ্ছে আমরা তাকে বলছি যখন কোনো বস্তুকে তার স্বাভাবিক অবস্থান থেকে পরিবর্তন করে অন্য কোনো অবস্থানে নিয়ে যাওয়া হয়। ধরো কোনো বস্তু ঠিক মাটিতে আছে, তা মাটিতে থাকাটা হচ্ছে বস্তুটির স্বাভাবিক অবস্থান। এখন তুমি বস্তুটির উপর কি অভিকর্ষজ বল কাজ করছে ঠিক নিচের দিকে, তুমি এই অভিকর্ষজ বলের বিরুদ্ধে বস্তুটিকে একটা উচ্চতায় নিয়ে গেলে, তাহলে এই বস্তুটা তার উচ্চতায়, তার নির্দিষ্ট উচ্চতায় যাওয়ার জন্য কাজ করার একটি সামর্থ্য অর্জন করে। একে হচ্ছে আমরা বিভব শক্তি বলছি। এই যে তার অবস্থানের পরিবর্তন, বা কোনো বস্তু, এই যে এই কলমটা স্থির আছে, এই কলমটার উপর বল প্রয়োগের ফলে আমি কলমটাকে একটা গতি দিচ্ছি, বল প্রয়োগ না করলে এই বস্তুটা কিন্তু স্থিরই থাকতো। এই যে তার এটা স্বাভাবিক অবস্থান, স্থির থাকা, কিন্তু বল প্রয়োগের ফলে গতিশক্তি অর্জন করছে, তার অবস্থানের পরিবর্তন হচ্ছে, ফলে বস্তুটি একটা শক্তি পাচ্ছে। একেই হচ্ছে বিভব শক্তি বলা হয়ে থাকে বা স্থির শক্তি বলা হয়ে থাকে। এখন আমরা বিভব শক্তি দুটো উদাহরণ দিয়ে বুঝি, অভিকর্ষজ বিভব শক্তি আর স্প্রিং বিভব শক্তি। অভিকর্ষজ বিভব শক্তি নাম থেকে বোঝা যাচ্ছে যে অভিকর্ষজ, অভিকর্ষজ বল কি? অভিকর্ষজ বিভব শক্তি, বিভব শক্তি। অভিকর্ষজ বলের প্রভাবে কোনো বস্তু কাজ করার যে সামর্থ্য অর্জন করে, অর্থাৎ অভিকর্ষজ বল হচ্ছে প্রত্যেকটা বস্তুকে পৃথিবী তার নিজের দিকে, তার কেন্দ্রের দিকে আকর্ষণ করছে, প্রত্যেকটা বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে আকর্ষণ করছে। এই যে যে আকর্ষণ বলটা, তাকে আমরা অভিকর্ষজ বল বলছি। অর্থাৎ তুমি আমি সবকিছুই পৃথিবীর কেন্দ্রের দিকে একটা টান অনুভব করি। তাহলে স্থির অবস্থায় বা পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ বিভব থাকবে না। এই যে অভিকর্ষজ বলের বিরুদ্ধে কাজ করে কোনো বস্তুকে, ধরো পৃথিবীর পৃষ্ঠে কোনো বস্তু আছে, অভিকর্ষজ বলের বিরুদ্ধে কাজ করে তাকে একটা নির্দিষ্ট উচ্চতায় আনা হলো, তাহলে এই বস্তুটি নির্দিষ্ট উচ্চতায় আসার কারণে কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে হচ্ছে অভিকর্ষজ বিভব শক্তি বলা হয়ে থাকে। অভিকর্ষজ বিভব শক্তি হচ্ছে অভিকর্ষজ বিভব শক্তি। তাহলে আমরা নিশ্চয়ই সংজ্ঞা থেকেই বুঝতে পারছো যে অভিকর্ষজ বিভব শক্তি হচ্ছে অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ, অভিকর্ষজ বলের বিরুদ্ধে বিরুদ্ধে কৃত কাজ।
তাহলে অভিকর্ষজ বলের বিরুদ্ধে কি পরিমাণ কাজ করা হচ্ছে সেখান থেকেই কোনো বস্তু কি পরিমাণ অভিকর্ষজ শক্তি পাচ্ছে তা সম্পর্কে ধারণা করতে পারবো। তাহলে চলো আমরা অভিকর্ষজ বিভবের বিরুদ্ধে কি পরিমাণ কাজ হচ্ছে সেটা মেপে নিই। অভিকর্ষজ বলের বিরুদ্ধে ধরলাম কোনো বস্তুর হচ্ছে বিভব শক্তি, অভিকর্ষজ বলের বিরুদ্ধে ইউ পরিমাণ কাজ হচ্ছে। বস্তুটির উপরে যদি এফ বল প্রয়োগ করা হয় এবং বস্তুটির উচ্চতা, অর্থাৎ এই যে বস্তুটি আমরা ভূপৃষ্ঠ থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় তুলছি, এটা যদি এইচ পরিমাণ হয়, তাহলে অভিকর্ষজ বলের দ্বারা কৃত কাজ হচ্ছে, আমরা জানি কাজের সংজ্ঞা কি, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এবং বলের ফলে যদি বস্তুর সরণ হয়ে থাকে তাই সেই সরণের গুণফল। যেহেতু এখানে এইচ উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে তাহলে বস্তুটির সরণ হচ্ছে এইচ, তাহলে এফ ইন্টু এইচ এর গুণফল থেকে আমরা অভিকর্ষজ বিভব শক্তি পেয়ে যাচ্ছি। অভিকর্ষজ বল এফ বল যে এর উপর প্রযুক্ত হচ্ছে, অভিকর্ষজ বলটা কি এ ইন্টু জি, কারণ অভিকর্ষজের ফলে জি ত্বরণ হয়ে থাকে সব কিছুতে, তাহলে আমরা এফ এর বদলে এম জি এইচ লিখতে পারি। এখন তাহলে এই সমীকরণ থেকে দেখা যাচ্ছে যে খুবই একটা মজার বিষয় কিন্তু দেখা যাচ্ছে কি, কোনো বস্তুর ভর এম, ভরের কি কোনো পরিবর্তন হয়? আবার অভিকর্ষজ ত্বরণ জি, এটাও কিন্তু একটা ধ্রুবক, অর্থাৎ এম আর জি এই দুটোই ধ্রুবক। তাহলে অভিকর্ষজ বিভবটা কিন্তু অভিকর্ষজ বিভব কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে এটা যেহেতু ধ্রুবক তাহলে তার উচ্চতার উপর নির্ভর করে। এখন এই এইচটা কোথায় আছে তা কিন্তু আমরা নিজেরা ধরে নিচ্ছি। তুমি ধরো পৃথিবীর ভূপৃষ্ঠে, পৃথিবীর পৃষ্ঠে কোনো বস্তু থাকলে তার উচ্চতাকে যদি তুমি এইচ ইকুয়াল টু জিরো ধরো, আবার এমনও হতে পারে যে কোনো একটা দালানের উপরে উঠে সেই দালানের উচ্চতাকে তুমি জিরো ধরতে পারো বা শূন্য ধরতে পারো। এটা কিন্তু অনেকটা তোমার উপর নিজের উপর নির্ভর করছে। সুতরাং অভিকর্ষজ বিভব শক্তি কোনো পরম গুণ বা ধর্ম না, বিভব শক্তি নির্ভর করে কোন প্রসঙ্গ আছে তার পরিমাপের উপর। আর অভিকর্ষজ বিভব শক্তি আমরা দেখতেই পাচ্ছি যে দূরত্বের উপরে বা কি পরিমাণ তার সরণ হচ্ছে সেই সরণের উপর নির্ভর করে। সরণ বেশি হলে অভিকর্ষজ বিভব শক্তিও বেশি হবে, অর্থাৎ কোনো বস্তুকে যদি অনেক বিশাল উচ্চতায় উঠানো হয়ে থাকে তাহলে অভিকর্ষজ বিভব শক্তি বেশি হবে, আর যদি কম উচ্চতায় উঠানো হয়ে থাকে তাহলে অভিকর্ষজ বিভব শক্তির পরিমাণ কম হবে। আচ্ছা, অভিকর্ষজ বিভব শক্তি জেনেছি। এখন আমরা স্প্রিং বল বা স্প্রিংয়ের বিভব শক্তিটা সম্পর্কে একটু জেনে ফেলি। স্প্রিং স্প্রিং হচ্ছে একটা স্থিতিস্থাপক বস্তু। সে কি করে? সে একটা নির্দিষ্ট অবস্থানে থাকে। যদি আমরা স্প্রিংয়ের উপর বল প্রয়োগ করি তাহলে তার অবস্থানে পরিবর্তন হয়, অবস্থানের পরিবর্তন হয়। আবার বলটা যদি অপসারণ করি তাহলে সে কিন্তু তার আগের অবস্থায় ফেরত আসে। এটাই হচ্ছে মূলত স্প্রিং। এম ভরের কোনো স্প্রিংয়ের উপরে যদি বল প্রয়োগ করি, কোনো স্প্রিংয়ের উপর বল প্রয়োগ করে এর যদি এক্স দূরত্ব অতিক্রান্ত হয় তখন এটার বিভব শক্তি কি হবে? বিভব শক্তি হবে হচ্ছে এফ ডিএক্স, যেহেতু তার ডিএক্স পরিমাণ সরণ হচ্ছে। আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই অভিকর্ষ স্প্রিংয়ের উপরে যে বলটা প্রয়োগ করা হয় তা কিন্তু ধ্রুবক নয়, কারণ কি সরণের সাথে সাথে তার পরিবর্তন হচ্ছে। এখন এক্স পরিমাণ যদি তার সরণের পরিবর্তন হয় তাহলে শূন্য থেকে তার এক্স পরিমাণ সরণ হয়েছিল, এটাই যদি আমরা যোগ করতে হিসাব করতে পারি তাহলে কি আমরা স্প্রিং বলের পরিমাণ পেয়ে যাব। আমি আগেই বলেছি স্প্রিং কিন্তু ধ্রুব বল নয়, স্প্রিং বলটা হচ্ছে বস্তু সরণের উপর নির্ভর করে। তাহলে আমরা এই সমীকরণ এভাবে লিখতে পারি কে এক্স ডিএক্স, বা তাহলে আমরা দেখছি যে স্প্রিং বল তার বিভব শক্তি, যে কি পরিমাণ বিভব শক্তি পাচ্ছে সেটা হচ্ছে সরণের যুক্ত প্রান্ত থেকে তার আদি অবস্থান থেকে যে সরণ হচ্ছে সেই সরণের বর্গের সমানুপাতিক। তাহলে আমরা বিভব শক্তি কি জিনিস তা সম্পর্কে কিন্তু জানলাম। কোনো বস্তু তার স্বাভাবিক অবস্থান থেকে পরিবর্তন করলে, অন্য কোনো অবস্থানে নিয়ে গেলে, অভিকর্ষজ বিভবের ক্ষেত্রে দেখেছি যে তার আদি অবস্থান থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় নিয়ে গেলে সে কাজ করার একটা সামর্থ্য পাচ্ছে। স্প্রিংয়ের ক্ষেত্রে দেখছি স্প্রিং সংকুচিত অবস্থায় আছে, যদি আমরা একে বল প্রয়োগ করি তাহলে এর অবস্থার পরিবর্তন হয়, সেটা কিছুটা প্রসারিত হয়। এই প্রসারিত হওয়ার কারণে সে কিছু পরিমাণ কাজ করার সামর্থ্য অর্জন করে, অর্থাৎ সে যখন সংকুচিত হয়ে তার আবার আদি অবস্থানে ফেরত আসবে তখন এই যে আসার সময় সে কিছু পরিমাণ কাজ করতে পারবে। এই কাজটাকে আমরা বলছি হচ্ছে বিভব শক্তি। আশা করি বিভব শক্তি কি দুটো উদাহরণের মাধ্যমে এখানে যে আমরা বুঝিয়ে দিলাম এটা সম্পর্কে তোমাদের বেশ ভালো একটা ধারণা হয়েছে। তো আজকে এখানেই শেষ করি।